দু হাজার পঁচিশ সাল মকর রাশি। তা মকর রাশির জাতকরা বছরটা কিরাম কাটাবে সেটাই আজকে আলোচনা হবে। তা বড় সুখবর, আপনারা সাড়ে সাত বছরের সাড়ে সাতি কাটিয়ে এই বছর উনত্রিশে মার্চ থেকে আপনারা কিন্তু শুভ সময়ে ফিরতে চলেছেন। তা সময়টা আস্তে আস্তে কিন্তু শুভ হবে, সেই দিকে কিন্তু নজর থাকুন। আর মকর রাশিতে মঙ্গল তুঙ্গস্থ হয়ে থাকে, মকর রাশিতে মঙ্গল তুঙ্গস্থ হয়ে থাকে। তা বছরটা মঙ্গলের বছর, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। তা বছরটা তো আপনারা ভালো, আপনাদের যে সময় আসছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। শনি আপনাদের দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে গোচর করবে, রাহু তৃতীয় থেকে দ্বিতীয়, কেতু নবম থেকে অষ্টম, বৃহস্পতি পাঁচ ছয় সাত আট ঘরে গোচর করবে। আর একটা কথা বলে রাখি, আপনারা রাশি আর লগ্ন দুটোই দেখবেন, আপনার কি রাশি আর কি লগ্ন দুটোকে কম্প্যাক্ট মেলাবেন। আপনাদের রাশিফল, বাৎসরিক রাশিফল, মাসিক রাশিফল সমস্ত কিন্তু কিন্তু ম্যাচিং করে যাবে দুটোকে। যদি একটা ভালো একটা খারাপ, দুটোকে পাশাপাশি লিখবেন, এটা অর্থভাগ্য, এটা অর্থভাগ্য, এটা কর্মভাগ্য, এটা কর্মভাগ্য, তখন দেখবেন দুটো মিলিয়ে দেখবেন ভালো খারাপ মিশিয়ে, তখন সেই রকমই হবে। আর যদি দুটোতেই ভালো থাকে তাহলে আপনার ভালো হবে, আর যদি না হয়ে থাকে তখন দেখবেন দশা অন্তর্দশা কী ফল, কাউকে দেখিয়ে নিন, আমরা তো আছি, আমাদের মতো কাউকে দেখিয়ে নিন। স্বাস্থ্য নিয়ে কথা বলবো, উন্নতি যোগ, স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। মার্চের উনত্রিশ থেকে সাড়ে সাত বছরের সাড়ে সাতই আপনারা কাটিয়েছেন। মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে আপনারা কিন্তু সমস্ত ডিস্টার্বনেস কাটিয়ে নতুন জীবন শুরু করতে যাচ্ছেন। আপনাদের এ বছরে বিয়ের যোগ আছে। বিয়ে, আমি আসি বিয়ে বা অর্থ, এই দুটো বিষয় নিয়ে একসাথেই কথা বলবো। অর্থ ভাগ্য শুভ, হঠাৎ অর্থ পাবেন। যদি এবছর আপনার বিবাহ হয় তবে বৈবাহিক সূত্রে ধনী হতে পারেন। দুইভাবে হবে, বিয়ে সূত্রে ধনী বা বিয়ের পর আপনার ওয়াইফের আপনার সঙ্গে যে জোট বন্ধন হলো, তাতে কিন্তু তারপর থেকে আপনি ওয়াইফের ভাগ্যও তো আপনার সঙ্গে যুক্ত হলো, তাতে থেকে আপনি লাভবান হতে পারেন যদি এবছর বিয়ে করেন। বা বিবাহের পর জীবনের পরিবর্তন, মানে আপনি একভাবে চলছিলেন আর একভাবে কিন্তু চলবেন। আপনাদের অনেক উন্নতি যোগ, অনেক সাফল্য যোগ কিন্তু নিয়ে আসছে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমে সাফল্য, এমনকি প্রেম সাকসেস দ্বারা আপনাদের বিবাহ যোগও কিন্তু বছরটাতে আছে। আর দাম্পত্য জীবনে বলবো, মাঝে মাঝে মনোমালিন্য হলেও কিন্তু বছরটা কিন্তু আপনাদের অনেকাংশে বেটার দ্যান ফল দেবে। তাই বছরটা আপনাদের অনেক মকর রাশির জাতকদের বলবো কিন্তু বিয়ে ভঙ্গরও যোগ আছে বছরটায়, তাই মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখুন এবং দাম্পত্য জীবনে বিবাদ, ঝগড়া, অশান্তি এড়িয়ে চলুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক শুভ ফলই দিয়ে থাকবে। আর ব্যয়ের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনাদের ব্যয় যোগও প্রবল, ফালতু খরচার যোগ কিন্তু প্রবল মাত্রায় আছে। কারণ রাহু দ্বিতীয় ঘরে ট্রানজিট করলে তার আর্থিক যে খরচা, সেই খরচাটা ফালতু ব্যয় প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়ে থাকে। কর্মের ক্ষেত্রে বলবো, কর্মে উন্নতি, সাফল্য, আপনারা যদি কর্মে সঠিক চেষ্টা করেন আপনাদের এবছর সফলতা এনে দেবে। কারণ কেতু আপনাদের কিন্তু অষ্টম ঘরে আপনাদের যাবে, ভাগ্যেও একটা সফলতা দেবে। আপনাদের নবম ঘরে ছিল, ভাগ্যেও একটা সফলতা দেবে। আপনারা নিজেরা নিজে কর্মে নিযুক্ত থাকুন, আপনাদের কিন্তু বছরটা ভালো যাওয়ার যোগ। অবশ্যই মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখুন। সাড়ে সাতির চরণগুলো কীরকম হয় জানেন তো? আপনাদের যে যখন সাড়ে সাতি পড়ে, যখন মকর রাশিতে যখন অবস্থান করে, তার আগে ধনু রাশিতে করে। যখন ধনু রাশিতে প্রথম আড়াই বছর ছিল তখন আপনাদের মাথায় ছিল। যখন মকর রাশিতে অবস্থান করেছিল তখন আপনাদের নাইকুতু যে জায়গাটা পেটে, ওই জায়গাটাতে ছিল শনিদেব। আর যখন এইটা কুম্ভ রাশিতে অবস্থান করে আছে তাহলে আপনাদের পায়েতে অবস্থান করেছে, সেটা ছেড়ে চলে যাবে মীন রাশিতে এই শনিদেব উনত্রিশে মার্চ। তা আপনারা কিন্তু ভালো সময় দিয়ে তে আসছে, আপনারা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় মা।